আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আমি মোহাম্মদ শৌখিন ফেরদাউস, আজ আপনাদের নিয়ে এসেছি একটি নতুন ভিডিওতে। আমি খুলনা রুবেল ভাইয়ের কাছ থেকে মারিয়াম ইনকিউবেটর নিয়ে এসেছি। মারিয়াম ইনকিউবেটর খুব ভালো মানের একটি বাচ্চা টাইগার মুরগি, মিশরীয় ফার্মে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা এবং সঙ্গে হাঁসের বাচ্চা ফোটানোর একটি সুন্দর ইনকিউবেটর এবং ভালো মানের ইনকিউবেটর। আপনাদেরকে এই ইনকিউবেটরটার ভিতরে দেখাচ্ছি। এই যে তিনটি বাচ্চা ফুটেছে, দেখা, তিনটি বাচ্চা ফুটেছে এবং বোর্ডিংয়ে আছে বাকি বাচ্চাগুলো। আর এখানে আরও ডিম আছে, আমি পাঁচশো ডিম দিয়েছিলাম, তার মধ্যে দুইশো বারো পিস বাচ্চা ফুটেছে, আরও আছে বাকিগুলো। এটা হচ্ছে ইনকিউবেটর বাচ্চাগুলো দেখাও, যেরকম বাচ্চা নিচে পড়ে। আর আমার বোর্ডিংয়ে আছে বাচ্চা। উপরে করো। এই যে এগুলো হচ্ছে বোর্ডিং এর বাচ্চা আমি রেখেছি, এগুলো ওই রুবেল ভাইয়ের মারিয়াম ইনকিউবেটর থেকেই ফোটানো।
একটু ঠোকা দাও, তাহলে সবগুলো নড়াচড়া করবে।
ওই পাশে জড়ো সড়ো। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা এবং মিশরীয় মুরগির বাচ্চা ফুটতে দিয়েছি, কিছুদিনের মধ্যেই ফুটে বার হবে। বোর্ডিংয়ে রয়েছে দুইশো বারো পিস টাইগার মুরগির বাচ্চা। আমি আসলে রুবেল ভাইয়ের কাছ থেকে ইনকিউবেটর নিয়েছিলাম বাচ্চা ফুটে ফুটে বিক্রি করার জন্য, যে কারণে ভালো মানের ইনকিউবেটরটি আমি খুঁজেছিলাম। বাংলা আমি মনে করি বাংলাদেশের এক নাম্বার ইনকিউবেটর রুবেল ভাইয়ের মারিয়াম ইনকিউবেটর, যে কারণে আমি হচ্ছে রুবেল ভাইয়ের কাছ থেকে সেই সুদূর খুলনা থেকে অর্ডার করে gaibandha জেলায় নিয়ে এসেছি। আমি খুব ভালো মান পেয়েছি। একশোটার ভিতর আমি প্রথমবার একটু ডিম খারাপ হওয়ায় তাও সত্তর পার্সেন্ট পেয়েছিলাম এবং পরের বার আলহামদুলিল্লাহ একশো একশোটার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে আমি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেয়েছি। এবং আমার প্রথমবারের যে ফার্মি মুরগিগুলো ফুটেছিলাম সেগুলো এই পাশে একটু দেখান। হ্যাঁ, এগুলো হচ্ছে ফার্মি মুরগি, মিশরীয় ফার্মি মুরগি। এবং দেখাই হচ্ছে প্রথমবার হচ্ছে এই টাইগার মুরগিগুলো ফুটিয়েছিলাম। এগুলো হচ্ছে টাইগার মুরগি। এগুলো সব রুবেল ভাইয়ের ইনকিউবেটর দিয়ে ফোটানো। আমি মোহাম্মদ শৌখিন ফেরদাউস, gaibandha জেলা পলাশবাড়ী থানায় আমার এই হচ্ছে ইনকিউবেটর হ্যাচারি, ইনকিউবেটরের রুম এবং আমার হচ্ছে হ্যাচারি রয়েছে এখানে। আমার হ্যাচারির নাম Minati agro farm and hatchery. এবং আমার আমাদের কাছ থেকে সুন্দর এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা এবং মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা পাবেন। আমাদের আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন zero one eight three triple nine three seven nine six, zero one eight three triple nine three seven nine six. এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে শৌখিন ফার্মিং নামে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।